তোমাদের হালাল যে ব্যবস্থাপনা দিলাম, হালাল রিজিক থেকে আমি আল্লাহর পথে খরচ করো। সুবহানাল্লাহ। রাসূল হাদিসে বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র ছাড়া অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করেন না। সুবহানাল্লাহ। আপনি সুদের টাকা থেকে মসজিদে দান করে জান্নাতের আশা করেন, সওয়াবের আশায় কেউ হারাম টাকা দান করলে বেঈমান। কি বেঈমান? সারা দুনিয়ার সব মুফতি একমত, কোন মানুষ হারাম কোন কাজ করে যদি আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলতে দেরি, ঈমান নষ্ট হতে দেরি হয় না। কোন মানুষ সুদের টাকা মসজিদে দিয়ে যদি বলে আলহামদুলিল্লাহ, বড় একটা অ্যামাউন্ট মসজিদে দিলাম, সাথে সাথে বেঈমান কাফের হয়ে যাবে। আল্লাহ ঠেকা পড়ে না, আল্লাহ তো অভাবী না যে আল্লাহ হারাম নিতে হবে। আল্লাহ হালাল ছাড়া নেন না, হালাল ছাড়া আল্লাহ দেখেনও না, নিবেন তো পরের কথা, আল্লাহ দেখেনও না। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব নবীর জন্মের আগেই বাইতুল্লাহর মুতাওয়াল্লি ছিলেন। কি ছিলেন? নবীর দাদা আব্দুল মুত্তালিব মসজিদের জিম্মাদার ছিলেন। আমাদের দেশেও মসজিদের জিম্মাদাররা আছে। নবীর দাদা আব্দুল মুত্তালিব বাইতুল্লাহ যখন কাজ করা লাগবে, সংস্কার কাজ, কুরাইশদের উদ্দেশ্যে আব্দুল মুত্তালিব ভাষণ দিলেন, এটা আল্লাহর ঘর। কার ঘর? আমরা যে বসে আছি এটা কার ঘর? এটাও আল্লাহর ঘর, বাইতুল্লাহ আল্লাহর ঘর। আব্দুল মুত্তালিব দায়িত্বশীল ভাষণ দিলেন, মক্কার কুরাইশ বংশের লোকেরা, আমি আল্লাহর ঘর বাইতুল্লাহর মুতাওয়াল্লি মানে জিম্মাদার। আব্দুল মুত্তালিব বলেন, মক্কার মানুষেরা রে, আল্লাহর ঘরের কাজ করা লাগবে, সাবধান, তোমাদের সতর্ক করছি, আল্লাহর ঘরের কাজ করার জন্য সাবধান, হারাম কোনো টাকা আল্লাহর ঘরে দিবে না। যে সময় আব্দুল মুত্তালিব ভাষণ দিলেন, সেই সময় ইসলাম দুনিয়াতে ছিল না। ছিল তখন? আব্দুল মুত্তালিবের সময় ছিল? নবী দুনিয়াতে আসলেন, আসার 40 বছর পরে ইসলাম আসলো নাকি? নবী দুনিয়াতে আসার 40 বছর পরে আল্লাহ ইসলাম পাঠাইলো, কোরআন পাঠাইলেন। তার মানে আব্দুল মুত্তালিবের অবস্থাটা আপনি দেখেন, সে তখনও সম্ভ্রান্ত মানুষ, কুরাইশ বংশের মানুষ, নবীর দাদা। সে বলছে সাবধান, আল্লাহর ঘর আল্লাহ চালাইবেন, আল্লাহর ঘর নির্মাণ সংস্কার কাজে কোনো হারামখোর কোনো টাকা দিবে না। এ কথা আমার আব্দুল মুত্তালিব স্লোগান আর ভাষণ দিয়েছে। এমন শক্তিশালী ভাষণ যদি আমাদের প্রত্যেকটা মসজিদ থেকে আসতো, মানুষ হারাম খাওয়া আস্তে আস্তে ছাইড়া দিত।